ডাম্পারের ধাক্কায় খড়গ্রামে মর্মান্তিকভাবে মৃত্যু হল বৃদ্ধার। ঘটনায় শোকের ছায়া জটারপুর এলাকায়। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম এরোয়ালি জটারপুর স্কুলের সামনে রাস্তা পার হওয়ার সময় ডাম্পারের ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যু হয় মানবীবি নামে উনষাট বছরের এক মহিলার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাজার থেকে বাড়ি আসার সময় রাস্তা পারাপারে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা মহিলাকে উদ্ধার করে খড়গ্রাম হসপিটালে ভর্তি করা হলে খড়গ্রাম হসপিটালে ডাক্তার মৃত বলে জানায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে কান্দি হসপিটালে পাঠায় এবং খড়গ্রাম থানার পুলিশ ঘাতক ডাম্পারটিকে আটক করেছে। মর্মান্তিকভাবে মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটেছিল, আমার দায় শাশুড়ি মানে ওখানে বাইরে গিয়েছিল, কোনো কাজে গিয়েছিল হবে। তারপরে কোনো সেখান থেকে দরকারে আসছিল হবে। আমরা তো সেই সময় রান্না বান্না করছিলাম। তা রান্না করার পরে বাটি আমরা রান্না করছিলাম, আর একটা বাচ্চা এসে বলছে আপনাদের ঘরের লোক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপর আমরা যখন ছুটে যাই দেখছি, তখন আমাদের ঘরের লোক এমনি অ্যাক্সিডেন্টে ভিতরে পড়ে আছে, গাড়ির তলে পড়ে আছে। এই অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্টে গাড়ির তলে যখন পড়ে আছে, তখন আমি যেই বাই করার চেষ্টা করছি, তো আমাকে কেউ হাত দিতে দেয় না। বলছি আপনি হাত দিবেন না, আপনার ওপরে তখন কেস হবে না কি হবে, হাত দিবেন না। তার লেগে আমি হাত দিইনি। তারপরে আবার দু তিনজন এসি, তখন আমার চাচা শ্বশুর, আমার যা, আমি, তখন আরও লোক এসি, তখন আমার দায় শাশুড়িকে
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
কিসে কিসে কোথায় সেটা?
ডাম্পারে ডাম্পারে করেছে, জটারপুর বাস স্ট্যান্ড, Bottola
কি নাম যে অ্যাক্সিডেন্টে মারা গেছে ওনার নাম কি? কি নাম?
primary school.
কি নাম যে মারা গেছে?
বানু বিবি না কি বানু বিবি, মনোহরা বিবি,
আপনার কি নাম?
কি হল আপনার?
আপনার কে হয়?
দায় শাশুড়ি।
তো আমার নানি হচ্ছে মানে এরলের রাস্তায় যাচ্ছিল, আর এর ওই খড়গ্রাম থেকে মানে রামপুরহাটের রাস্তায় একটা ডাম্পার যাচ্ছিল, নিয়ে অ্যাক্সিডেন্ট করে ধাক্কা মেরে ফেলে দেওয়ার পর আমরা শোনার পর আমরা কুড়ি নিয়ে এসে হসপিটাল নিয়ে এসে এখন হসপিটালে ডাক্তার মৃত্যু বলে ঘোষণা করে।
কি নাম আপনার?
আমার নাম মেহের শেখ।